কি রে, তোকে আমি বলিনি যে কাজের মধ্যে থাকলে আমাকে ফোন দিবি না? এখানে চিল্লাচিল্লি করে তো। আচ্ছা, কল দিছিস ভালো কথা, একবার দিছিস কল ধরি নাই, বারবার দেওয়ার কোনো দরকার আছে? আচ্ছা কি বলবি বল।
ভাইয়া, আম্মু আরে দুনিয়াতে নাই, আম্মু মারা গিয়েছে। শেষবারে আমরা তোমার সাথে কথা বলতে চাইলো, কিন্তু তুমি ফোন ধরলা না।
আমি ফোন ধরি না দেখে তুই আমার সাথে মজা নিচ্ছিস না? আম্মা তোকে এই কাজ করাচ্ছে না? আম্মা তোকে বলছে না যে এইভাবে মজা নিতে আমার সাথে? আমাকে ফোন দে, আম্মার সাথে আমি কথা বলবো। আমাকে ফোন দে, আমি আম্মার সাথে কথা বলবো। আমি তুই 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 আমাকে ফোন দে তুই। আমি আম্মার সাথে কথা বলবো। আমি আমার আম্মা, আমার আম্মার সাথে কথা বলবো আমি। আমার আম্মাকে ফোন দে। আম্মা, আম্মা।